নির্যাতন, কত আঘাত আমার নবীকে করত। আল্লাহ নবী দিলের ভিতরে কখনই রাগ রাখতেন না, গোসা রাখতেন না, তাদের জন্য বদদোয়া করত না। আল্লাহ নবীকে মারতে মারতে জমিনের মধ্যে বেহুশ করে ফালায় দিত। নবী বেহুশ হয়ে যাইতে জুতা মোবারক রক্ত আর জুতা মোবারক পায়ের মধ্যে এমন ভাবে আটা হয়ে যাইত, লেগে যাইত। ওই যে ফেরেশতারা ডাক দিয়া বলতো, আল্লাহ নবী এত কষ্ট আমাদের আর সহ্য হয় না, আপনার কষ্ট দেখে আমরা কষ্টে আরো কষ্ট পেয়ে যাই, কেন আপনি এত কষ্ট করেন? আপনি শুধু অর্ডার করবেন, আপনি যদি অনুমতি দেন দুই পাহাড়ের চিপায় দিয়া তাদেরকে চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয় ফেরেশতার দল, আল্লাহ তো আমাকে এই জন্য দুনিয়ায় পাঠাই নাই, আমি তো রহমাতুল লিল আলামিন বদদোয়া করার জন্য আমার আল্লাহ পাঠায় নাই, আমাকে আল্লাহ রহমতের জন্য দুনিয়ায় পাঠাইছে, আমি তো বদদোয়া করতে জানি না, আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। তারা যদি হেদায়েত প্রাপ্ত না হয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে হয়তো বা তারাও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবে। তাআলার কাছে মুমিনের বড় দাম। বলে মুমিন যদি এই পাঁচটা গুণ অর্জন করতে পারে পরিপূর্ণ মুমিন, মুমিনের সার্টিফিকেট আল্লাহ দিয়া দিবেন। আমি চার বিষয় পাঁচ বিষয় যদি ভেঙ্গে ভেঙ্গে আলাদা বয়ান করি লম্বা সময় লাগবে, আমি তা করব না। তবে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন পঞ্চম নম্বরের গুণ হলো আল্লাহর দেয়া প্রদত্ত রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করবে। যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে আল্লাহ তাদেরকে বরকতময় করে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাদের সম্মানজনক রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় মধ্যে বলেন মুমিন তো তারাই আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ তাআলা বলেন মুমিন মুত্তাকি তো তারাই যারা সুসময় আল্লাহর রাস্তায় ব্যয় করে, আবার দুঃসময় আল্লাহর রাস্তায় ব্যয় করে। চার গুণে যারা গুণান্বিত হবে তারা মুমিন, তারা মুত্তাকি। ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা। আল্লাহ বলেন যারা সুসময় আল্লাহর রাস্তায় ব্যয় করবে, দুঃসময় আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। তৃতীয় নম্বরের গুণ হলো বান্দা যখন রাগান্বিত হবে, রাগ হবে, নিজের রাগটাকে যে আবার সংবরণ করতে পারবে, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে। চার নম্বরের গুণ যেই বান্দার ভিতরে মানুষকে ক্ষমা করে দেওয়ার গুণ থাকবে, এই চার গুণে গুণান্বিত হলে আল্লাহ তাআলা তাকে মুত্তাকির সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই চারটা গুণ এক নম্বরে হলো সুসময় আল্লাহর রাস্তায় দান করা। সুসময়ে আল্লাহর রাস্তায় দান করা, ভরপুর আছে, আপনি আল্লাহর রাস্তায় দান করতেছেন। আবার দেখা যায় দুঃসময় যখন আপনার অভাব দেখা দেয় তো আপনি দান করা বন্ধ করে দেন। এমনও বলেন যে আমার এত বিপদ, আমার এত মুসিবত, ব্যবসা বাণিজ্য লাভ, ব্যবসায় তেমন ব্যবসা হচ্ছে না, লাভ হচ্ছে না, লস হচ্ছে, দান করেই বা আর কি করবো, এরকম মানুষ আছে না? বা হুজুর দানের বয়ান করবেন না, অথবা সাহায্য ভিক্ষা টিক্ষা চাইবেন না, কারণ ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না, আছে না? জাকাতের জন্য বলে যদি আপনি বয়ান করেন যে হুজুর জাকাতের ভাই কিছু জাকাতের টাকা মাদ্রাসায় দিয়ে দেন, তাহলে জাকাত দেবো কিভাবে, আমার তো ব্যবসায়ী তো লস, একের পর এক লস হয়েই যাচ্ছে, কাজেই জাকাত দেওয়ার কোনো সুযোগই নাই, টাকা টাকা চাই না। অথচ ভরপুরভাবে সবকিছুই চলতেছে, কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করার সময় তার বখিলামি, তার কৃপণতা শুরু হয়। এরকম মানুষ আছে না? এজন্য বলবেন সুসময়ে দান করো, দুঃসময়েও কি করবা, থাকলেও দান করবেন, না থাকলেও বলবেন না থাকলে কেমনে দান করবেন, বলে যা আছে তার থেকে দান করবেন। এটা হলো মুমিনের গুণ। এজন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সুসময় বান্দা দান করবা মুমিনের গুণ, দুঃসময় বান্দা দান করবা এটাও মুমিনের গুণ, মুত্তাকির গুণ। ওয়াল কাযিমিনাল গায়জা, বান্দা যখন তুমি নিজেকে রাগ করে ফেলবা, নিজের ভিতরে যখন রাগ উঠবে, দেখবেন রাগের মাথায় স্ত্রীকে তালাক দেয়, শাশুড়িকেও তালাক দেয়, আছে না নাই? এমন একটা বদ অভ্যাস, যারা রেগে যায়, কথা আছে যারা রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ বেশি ভালো না, রাগ যত কম দেখানো যায় ততই ভালো। আল্লাহ বলেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করার গুণ অর্জন করো। আল্লাহ নবী বলেন উম্মাহ শোনো, মান গফারা গুফিরা লা, যদি তুমি কাউকে ক্ষমা করে দিতে পারো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এটাও একটা মহৎ গুণ, মানুষকে ক্ষমা করা একটা মহৎ গুণ, ঠিক না? আমরা মনে করি যদি কারোর সাথে দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, তো এই জিনিসটাকে আমরা লালন করি, বড় করে ফেলি, ক্ষমা করার গুণ অর্জন করতে পারি না। এলাকার মুসলমান, আল্লাহ নবী একদিন এভাবে মজলিস মিলাইয়া সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করেন। হঠাৎ করে একজন সাহাবী ওই মজলিসের মধ্যে আগমন করলেন, বসে পড়লেন। নবী আসার পূর্বক্ষণেই ঘোষণা করে দিলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এখন এই মজলিসের মধ্যে যেই ব্যক্তিটা আগমন করবে ইনি জান্নাতি। সুবহানাল্লাহ। আসার আগে নবী ঘোষণা করলেন যে আসবেন বা যে বসবেন এই ব্যক্তিটা জান্নাতি হবে।
এক বর্ণনায় তিনবার, এক বর্ণনায় একবারের কথা আসছে। আবার একদিন আল্লাহ নবী আবার ঘোষণা করলেন, এই সাহাবায়ে কেরাম লক্ষ্য করো, এখন যেই ব্যক্তিটা এখানে আগমন করবে বসবে ইনি জান্নাতি। আবার নবী আরো একদিন বললেন, ওই এখন যেই ব্যক্তিটা আগমন করবে বসবে ইনিও জান্নাতি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, একে একে 3 দিন পর্যন্ত নবী একজনের ব্যাপারে এমন ঘোষণাটা কেন দিল? কি এমন গুণ তার ভিতরে, কি এমন গোপনীয় আমল তার ভিতরে বিদ্যমান, যার কারণে আল্লাহ নবী 3 দিন পর্যন্ত তাকে জান্নাতের ঘোষণা, জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। জানতে চাই। এরকম একজন সাহাবী আমর ইবনে আল-আস নিজেই বলতেছেন, এই দুনিয়ার উম্মত শোনো, হঠাৎ করে আমি তার গোপন আমল জানার জন্য একদিন আমি তার এলাকায় গেলাম, তার বাড়িতে গেলাম, গিয়ে তাকে বললাম, ভাই আমি এলাকার মধ্যে নতুন মেহমান হিসাবে সফরের জন্য মুসাফির হিসাবে আসছি, একটা জরুরতের জন্য কাজের জন্য আসছি, আমি আপনার বাড়িতে কিছুদিন থাকার জন্য অবস্থান করার জন্য নিয়ত করেছি, যদি আপনি চান আমাকে মেহমান হিসাবে গ্রহণ করতে পারেন। নবীর যুগের মানুষ, নবীর সাহাবা, দিনওয়ালা মানুষ, মেহমানদেরকে বড় পছন্দ করতেন, না কে মেহমানদের খেদমত করতেন। কিন্তু এখন বর্তমান সময় আমাদের মধ্যে দেখা যায়, মেহমান যদি আসার জন্য খবর পাঠায়, আগে থেকেই বলে আসার দরকার নাই, বাড়িতে থাকবো না। ঠিক না? মনে করেন ভাইয়ের বোন কাছে, ভাইয়ের বোন ননদ ফোন দিছে, ভাবি অমুক দিন তোমার বাসায় বেড়াইতে আসবে। হ্যাঁ আইসো না, আমরা তো অমুক দিন ওই বাড়িতে যাবো। আরে অনেক সময় এরকম হয়। এলাকার মুসলমান আল্লাহ নবীর সাহাবী আমর ইবনুল আস বয়ান করেন, দুনিয়ার মানুষ, আমি চলে গেলাম ওই বাড়িতে, আমি গিয়া বললাম, ও ভাই আমাকে কিছুদিনের জন্য তোমার বাড়ির মেহমান হিসাবে রেখে দাও, থাকবো 3 দিন থাকবো। সাহাবী বয়ান করেন, আমি গেলাম, আমার উদ্দেশ্য তো তিনি কি এমন আমল করে এটাকে আমি পাহারা দিব, এটা আমি দেখবো, গোপনীয় ভাবে জেনে নিব। ওই সাহাবী গেলেন দিনের বেলা, তিনি তার পিছনে পিছনে ঘুরেন, তার কি কি কাজ কি কি আমলগুলো করেন এগুলি ভালো করে দেখেন, খেয়াল করে দেখেন। রাতের বেলায় কি কি আমল করে এগুলি ভালো করে খেয়াল করেন। রাতের বেলায় ঘুম নাই, দিনের বেলায় ঘুম নাই। একে একে 3টা দিন পার হয়ে গেল। 3 দিন যখন পার হয়ে গেল সুন্নতি মেহমান হিসাবে, 3 দিনের পরে আবার যখন তিনি চলে যাবেন, এমন সময় ডাক দিয়া বলে, এই সাহাবী, ও আমার ভাই, আমি তোমার বাড়িতে আজ 3 দিন পর্যন্ত ছিলাম, আমার উদ্দেশ্য ছিল একটাই। বলে, কি এমন উদ্দেশ্য নিয়ে তুমি আমার বাড়িতে আসছো? তুমি না বললা এলাকায় জরুরতের জন্য আসছো? কয়, না, এমন কোন জরুরত আমার এখানে নাই, তবে আমি একটা জিনিস উদ্ঘাটনের জন্য আসছি। বলে, সেটা কি?
কয় তুমি 3 দিন পর্যন্ত আল্লাহর নবীর ওই যে আমাদের মজলিসের মধ্যে আগমন করেছো, আর প্রত্যেক দিন 3 দিন পর্যন্ত নবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, কারণটা কি? কি এমন গুণ তোমার ভিতরে বিদ্যমান যার কারণে নবী এমন ঘোষণা দিয়েছে? এবার ওই সাহাবীর আমর ইবনুল আস জবান থেকে এই ঘোষণাটা শোনার পর ওই সাহাবী প্রথমত আল্লাহর শুকর আদায় করলেন, এই আমর ইবনুল আস, আল্লাহর নবী যদি আমার ব্যাপারে এমন ঘোষণা দিয়ে থাকেন যে 3 দিন পর্যন্ত যদি বলে থাকেন আমি জান্নাতি, আমাকে আল্লাহ জান্নাতের জন্য কবুল করেছেন, এই কথা যদি ওই আল্লাহর নবী বলে থাকেন সেটা আল্লাহর কাছে আমার আলাদা শুকরিয়া। তবে জানা নাই কি এমন আমল আমার আছে, কোন আমলের কারণে আল্লাহ এমন ভাবে কবুল করেছে জানা নাই। নবী বলতে সাহাবী আমর ইবনুল আস বয়ান করে, ও ভাই, আজকে 3টা দিন আমি আপনার বাড়িতে ছিলাম, আপনি স্বাভাবিকভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি এশার নামাজ আদায় করে রাতের বেলা ঘুমাইয়া গেলেন, আলাদা কোনো স্পেশাল কোনো আমল আপনি করলেন না, তাহলে কি এমন আমলের কারণে আল্লাহ তাআলার নবীর মাধ্যমে এমন ঘোষণাটা করে দিল? এবার আমর ইবনুল আস বয়ান করে, আলাদা কোনো আমল নাই, রাতের বেলা জেগেও আমি তাহাজ্জুদ পড়ি না, নফল ইবাদত করি না, কোরআন তেলাওয়াত করার সুযোগ পাই না, আমি গরিব মানুষ, দিনের বেলা কাজ করি, রাতের বেলা ইবাদত করার সুযোগ তেমন বেশি হয় না, এশার নামাজ আদায় করে সময় মতো ঘুমাইয়া যায়, আবার ফজরের সময় আজান শুনে আমি আবার মসজিদে গিয়া নামাজ জামাতের সহকারে আদায় করি। তবে শোনো ও আমর ইবনুল আস, আমার এমন একটা গুণ আমার ভিতরে গোপনীয় ভাবে আছে যেটা কেউ জানে না, দেখানোর মতো এমন কোন আমল না। বলে সেটা আবার কেমন গুণ? কয় আমি রাতের বেলা যখন এশার নামাজ আদায় করে বিছানার মধ্যে পিঠ লাগাই ঘুমানোর উদ্দেশ্যে, ওই সময় আমি একটা মনে মনে নিয়াত করি, এমন একটা কাজ, এমন একটা আমল করে ফেলি। বলে কি আমল? আমি যে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ব্যবসায়ী কাজের জন্য, দিন মজুর কাজের জন্য যেখানেই যাই, যেই মানুষের সাথে আমার উঠা বসা চলাফেরা লেনদেন কথাবার্তা হয়, এই মানুষের সাথে যদি কখনো তর্ক হয়, বিতর্ক হয়, ঝগড়াঝাটি হয়, এই মানুষগুলার জন্য আমার দিলের ভিতরে কোনো ক্ষোভ আমি প্রকাশ করি না, ক্ষোভ আমি লালন করি না। যখন আমি এশার নামাজ আদায় করে বিছানার মধ্যে পিঠ লাগাইয়া যাই ঘুমানোর উদ্দেশ্যে, ওই সময় আমি আল্লাহর কাছে ডাক দিয়া বলি, আল্লাহ, যারা আমাকে কারণে অকারণে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, কারো প্রতি আমার কোনো প্রতিশোধের আগুন নাই, প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছাও নাই, আকাঙ্ক্ষাও নাই। ও দয়ার মালিক, মানুষ হিসাবে আমিও মানুষ, সেও মানুষ, আমি আল্লাহ তোমার জন্য তারে ক্ষমা করে দিলাম। এই গুণ ছাড়া আমার ভিতরে কোনো আমল নাই, গোপনীয় কোনো আমল নাই। এবার আমর ইবনুল আস বয়ান করেন, ও ভাই, আমার মন বলে এই যে ক্ষমা করার গুণ আল্লাহ তোমাকে দিয়েছে, মানুষকে তুমি ক্ষমা করে দিয়েছো, আল্লাহ তোমারে ক্ষমা করে দিয়েছে। মান গফারা গুফিরালা, তুমি মানুষকে ক্ষমা করবা, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। এই জন্য মনে হয় নবীর মাধ্যমে আল্লাহ তোমার জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবার অন্যতম একজন। সুবহানাল্লাহ বলে। গুণটা ভালো না খারাপ? কি গুণ? মানুষকে ক্ষমা করে দিবে পারবেন ইনশাআল্লাহ। যদি কারো সাথে কারো দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, এটাকে বড় না কইরা মাফ করে দিবেন। রাসূলুল্লাহর আদর্শ ছিল এটা। এলাকার মুসলমান বেঈমানে আমার নবীকে কষ্ট দিত। এলাকার মুসলমানের জন্য আল্লাহ তাআলা জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ চার গুণে গুণান্বিত হও। এক নম্বরে সুসময়ে দান করো, দুঃসময়ে দান করো, আবার রাগটাকে নিজে কন্ট্রোল করে ফেলো। বেশি রাগ ভালো না, বেশি রাগান্বিত হয়ে যাওয়া যায় না। চার নম্বরের গুণ, মানুষকে ক্ষমা করে দিবা, মানুষের প্রতি কোনো ক্ষোভ রাখবা না। এলাকার মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, যত ব্যয় করবা আল্লাহ তত খুশি হবেন, আল্লাহ তত বরকত দিবেন। কারণ সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্পদ ছিনায় নেওয়ার মালিকও আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় ওই যে কারুনকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছেন, যেই সম্পদ সাধারণভাবে স্বাভাবিকভাবে সকলের হয় না। কারণের ওই যে সম্পদের গোডাউন যে ছিল, এগুলি চাবি টানার জন্য কয়েকজন যুবকের দরকার হইত। আমাদের সমাজের মধ্যে সে যে সর্বোচ্চ পর্যায়ের কোটিপতি, যে সর্বোচ্চ পর্যায়ের শিল্পপতি, এমন কোনোদিন এমন ঘটনা ঘটে নাই যে তার গোডাউনের চাবি টানার জন্য একজন মানুষের দরকার হয়। হয়েছে নিয়ম? অথচ কারণের এত সম্পদ ছিল বলে তার সম্পদে এই যে গোডাউনের চাবি টানার জন্য কয়েকজন যুবকেরই দরকার ছিল, এত সম্পদ আল্লাহ তারে দিয়েছে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও পয়গম্বর, কারুনকে বলেনি যে সম্পদের যাকাত দেওয়ার জন্য। কারুনকে যখন বলল, কারুন কয় দিব না। কয় কেন? তো সম্পদ আমার সম্পদ, আমি আবার কেন আল্লাহকে দিতে যাইব? কয় আল্লাহ চায় না, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। কয় না, এটা দিব না। কয় আল্লাহ সম্পদ দিয়েছে, আল্লাহ আবার চাইছে, কেন তুমি দিবা না, দিয়ে দাও। লম্বা ঘটনা। কয় না, আল্লাহ আমারে দেয় নাই, আমি আমার নিজের মেধায়, আমার নিজের বুদ্ধিতে, নিজের শ্রমে আমি অর্জন করেছি। আল্লাহ কয় আমি না দিলে আবার তুমি কোথায় পাইতা, তুমি কেমনে অর্জন করতা? এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলেন, নারাজ হয়ে বেজার হয়ে গেলেন। এমন ধ্বংস তার জন্য আল্লাহ অনিবার্য করে দিলেন। কারণে সমস্ত সম্পদ দিয়া কারণকে আল্লাহ মাটির নিচে দাবাইয়া দিলেন। সম্পদও নাই, কারণও নাই। সম্পদ নিয়ে বাড়াবাড়ি করবা, অহংকার করবা, কৃপণতা করবা, আল্লাহ চাইলে এমন বিচার করতে পারে কি পারে না?
এলাকার মুসলমানের জন্য আল্লাহ তাআলা বলে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, দানের ফজিলত কত বেশি, দানের ব্যাপারটা কেমন বরকতলা হয়ে যায়। সহজভাবে আমি এই আয়াতের তরজমাটা এমনি করে থাকি। এখানে যারা আছেন গ্রামের মানুষ, যারা জমিনের মধ্যে ধান রোপণ করে, ধান লাগান, আমরা ধান লাগানোর আগে একটা কাজ করে থাকি, সেটা হলো ধান বিছে বিছে ফালাইয়া বীজ বানাই, গাছ বানাই। একটা ধান জমিনের মধ্যে যেখানে পড়ে, ধানটা যদি ভালো হয়, ওই ধানের থেকে একটা গাছ বের হয়। আবার ওই ধানটার ওই গাছটারে আবার উঠাইয়া নিয়ে অন্য জমিনের মধ্যে যখন রোপণ করে দেই, বলেন তো এক ধানে এক গাছ পাইলাম। একটা গাছ জমিনের মধ্যে রোপণ করার পর ধান একটা হয়েছে না একাধিক হয়েছে? আল্লাহ বলে, গোলাম, ব্যাপারটা সহজ বুঝে নাও, আমি আল্লাহর রাস্তায় যদি তুমি দান করো, বলে যেমন জমিনের মধ্যে বীজ ফালাইলা, তুমি ধান রোপণ করলা, গাছ হয়ে গেল, ওই গাছের মধ্যে এক ধানে এক গাছ পাইলা, এক গাছে একাধিক ফল পাইলা। আল্লাহ কয়, আমি যদি আল্লাহ ইচ্ছা করি, ইখলাস যদি তোমার হয়ে যায়, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা, আমি আল্লাহ তোমার সম্পদের মধ্যে এমন ভাবে বরকত দিয়া দিব। এলাকার মুসলমান, আল্লাহ জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ শোনো, সম্পদ নেওয়ার মালিক আমি আল্লাহ, আবার সিনা নেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহকে দিবা, আমি আল্লাহ আবার বরকত দিয়া দিব। আল্লাহর রাস্তায় আল্লাহ বহু জায়গায় বলেছেন ব্যয় করার জন্য। আল্লাহ বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ বলেন, এক দানশীল নারী এবং দানশীল পুরুষ উভয়ই আল্লাহর কাছে বড় দামি। বলে যারা আল্লাহকে করজে হাসানা দেয়, আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় যারা ব্যয় করে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম রিজিকের ফয়সালা করে দেয়, সম্মানের ব্যবস্থা করে দেয়। এলাকার মুসলমান, দুনিয়ায় যতদিন আছি বাবা ততদিন আপনার আমার সম্পদ থাকবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সম্পদ আমার আর কোনো কাজে লাগবে না। এলাকার মুসলমান মানুষ মৃত্যুবরণ করার পর মাইকে ঘোষণা হয়ে যায়, এলাকার অমুক জন নাই। ওই মানুষের মৃত্যু হওয়ার পরে যখন তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়, ওই মানুষটারে আবার যখন গোসল করাইয়া কাফনের কাফন পরানো হয়, এরে আল্লাহর বান্দা, এতদিন ঘরের মধ্যে ছিলা, সবার সাথে ছিলা, ঘর থেকে যখন মৃত্যুর পরে বের করে দেয়, ওই মৃত্যু ব্যক্তি মনে করে এরাই মনে হয় আমার আপন, যারা বাহিরে বসা থাকে। ওই মানুষগুলা আবার যখন গোসল করায় মনে হয় মানুষ কমে গেল, এরাই আমার আপনজন। আবার যখন কাফনের কাফন পরাইয়া জানাজা যাওয়ার জন্য যখন নিয়ে যাওয়া হয়, তারা মনে করে এরাই হয়তো বা আমার আপনজন। আবার মনে করে যখন তারা জানাজা সম্পন্ন করে, হাতে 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 ধরে চারজন চতুর চারদিক থেকে খাটিয়া ধরে যখন কবরের কিনারায় নিয়ে আসে, মনে হয় এই চারজন মনে হয় আমার আপন, এরাই আমার সাথে যাবে। আবার কবরের কিনারে গিয়া যখন নামায়, দুইজন দুই দিক থেকে নেমে মানুষ হাতে হাতে ধইরা কবরের মধ্যে নামাইয়া দেয়। ওই মানুষটা তখন ভাবে সবাই তো একে একে আলাদা হয়ে গেল, এই মানুষের মধ্য থেকে দুজন মানুষ মনে